তো এই টিম মিটিংয়ে আসলে মানে যারা, আমি এর আগেও দেখেছি যে পঞ্চপাণ্ডবের একটা বড় মানে সিন্ডিকেট, আমি সিন্ডিকেট শব্দটা বলতে মানে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আসলে বিষয়টা এমনই, আমরা পঞ্চপাণ্ডবকে সামনে রেখে আমাদের পাইপলাইনকে ভুলে গিয়েছি, আমরা পাইপলাইনকে ভুলে গিয়েছি এবং আমরা তাদেরকে যেভাবে করে সেলিব্রেট করেছি সেটা দেখা গিয়েছে যে এখন আমরা কিন্তু আসলে ধুঁকছি। আমাদের এই সিচুয়েশনটা ভেতর দিয়ে আবার হয়তো বা যেতে হচ্ছে, যখন কিনা হৃদয়কে ড্রপ করতে আমাদের ভয় হচ্ছে। হ্যাঁ, হৃদয়কে ড্রপ করে আমরা সেই জায়গাতে যদি আরেকটা ব্যাটসম্যানকে সুযোগ দিই এবং সে যদি পারফর্ম করতে পারে এবং টিমে যদি সে পার্মানেন্ট হতে যায়, তাহলে কি আবার একটা সিন্ডিকেট ভেঙে যায়, আবার একটা কোরাম ভেঙে যায়? তো এই আলোচনাগুলো হয়তো বা খুবই অস্বস্তির, এই আলোচনাগুলো আসলে কোনোভাবেই হেলদি না। কিন্তু একজন সমর্থক যখন কিনা আসলে একজন প্লেয়ারকে ব্যাক করতে দেখে বারবার, এবং আপনি খেয়াল করুন যে পারফরমেন্স করে হৃদয় প্রথম ম্যাচে যে পারফরমেন্সটা করেছেন, সেই পারফরমেন্সটা তো মাহমুদুল্লাহ রিয়াদও করতেন। তো আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে কেন ড্রপ করে ইয়াংদেরকে সুযোগ দিয়েছি? সো যদি বাংলাদেশে আমার কাছে যেটা মনে হয়, আপনি যেহেতু আলোচনা তুললেনই, হৃদয়কে যখন কিনা আসলে ওই 30 বলে 31 রানের পারফরমেন্সে ব্যাক করা হয়, তখন নুরুল হাসান সোহান কিংবা হচ্ছে আপনার জাকের, তারাও হয়তো বা মনে করেন আমিও যদি আসলে কোনোভাবে একটা রান করি, যে এই রানটা হয়তো বা আমাকে নেক্সট ম্যাচে রাখবে। সো এই মানসিকতাটাগুলো কিন্তু টিমের বাকিদের ভেতরেও স্প্রেড হন।